আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটা টপিক নিয়ে এলাম, খুবই গুরুত্বপূর্ণ টপিক। যারা বিশেষ করে নতুন কন্টেন্ট ক্রিয়েটার বা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করতে চান সবার জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী ভিডিও। সেটা হলো আমরা অন্যের ভিডিওতে কী কী comments করব। আপনাদের আগেই বলেছি, অন্যের ভিডিওতে সুন্দর গঠনমূলক কমেন্টসের মাধ্যমে কিন্তু আপনি ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন, আপনার পেজের গ্রোথটা কিন্তু বাড়বে সুন্দর একটা কমেন্টসের মাধ্যমে। এখন বন্ধুরা, আপনি যখন অন্যের ভিডিও দেখবেন, যে ধরনের ভিডিও আসবে আপনি ওই ভিডিওটা আগে দেখবেন, দেখে তারপর সুন্দর গঠনমূলক comments করবেন। এখানে গঠনমূলক comments করার অর্থ বোঝাচ্ছে যে যে রিলেটেড ভিডিও দেখলেন আপনি ওই রিলেটেড সুন্দর গঠনমূলক comments করে আসেন, ওই রিলেটেড comments করেন। আমরা অনেকে কী করি, গদবাদা comments করি, এগুলো কোনো দরকার নাই। আবার অনেকে কী করি, একই comments সবার ভিডিওতে গিয়ে করি, একই comments সবার ভিডিওতে গিয়ে করি, এই কাজটা করবেন না। একই comments যদি সবার ভিডিওতে করেন তাহলে আপনার ফেসবুক পেজটা রেস্ট্রিক্টেড হতে পারে। তো এই কাজটা কখনো করবেন না। অর্থাৎ যে ধরনের ভিডিও দেখতেছেন ওই রিলেটেড সুন্দর গঠনমূলক comments করে আসেন। আর comments খুব ছোট হবে, খুব বেশি না আর কি, মাধুর্যপূর্ণ দর্শকার্যপূর্ণ যেন থাকে আপনার এই কমেন্টসগুলো করবেন। কখনোই আপনারা কমেন্টসের বক্সে কারো হুমকি ধামকি বা হই হুল্লা আক্রান্ত কোনো কিছু এই ধরনের করবেন না। অনেকেই করেন কমেন্টসে বিভিন্ন রিয়াকশন দেন, এগুলো দিবেন না। লাভ রিয়াকশন দিতে পারেন বা অন্য অন্য রিয়াকশন দিতে পারেন। অর্থাৎ কমেন্টসে কখনো আপনি রিয়াকশন দেবেন না। আপনি ভিডিওতে লাইক দিতে পারেন, কিন্তু কমেন্টসের ওখানে কখনো ইমোজি এগুলো ব্যবহার করবেন না। আপনি সুন্দর ছোটো একটা ওয়ার্ড বা দুইটা ওয়ার্ডে কমেন্টস দেন ভালো, কিন্তু এ ধরনের করবেন না, এই কাজগুলো করবেন না। আবার যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন, ওই শুরুতে কী করে যাবে, এই ভিডিওতে ভিউ নেই বা রিচ এঙ্গেজমেন্ট নাই এবং ফলোয়ার বাড়ে না। ফলোয়ার পাওয়ার জন্য আমরা কী করি, ওই অন্যের ভিডিওতে লিখি আপনি আমাকে ফলো দেন, আমি আপনাকে ফলো দেবো, ফলো ডান, ফলো ব্যাক, এই ধরনের কিন্তু নানান ধরনের comments করেন, অর্থাৎ ফলো পাওয়ার জন্য। এই ধরনের comments আপনার করবেন না। অর্থাৎ ফলো নিয়ে কোনো ধরনের comments ফেসবুকে করবেন না। যদি করেন তাহলে ফেসবুকের অ্যালগোরিদম বুঝতে পারে যে আপনি মানুষের কাছে চেয়ে চেয়ে কী করতেছেন, এই ফলোয়ারগুলো নিচ্ছেন, তখন আপনার পেজটা কি ডাউনে চলে যাবে বা পেজটা বড় হবে না, দেখা যায় ভিউ নাই, রিচ নাই, এঙ্গেজমেন্ট নাই। এই কাজটা আপনারা কখনো করবেন না। কি করবেন না, ফলো নিয়ে কোনো ধরনের comments অন্যের ভিডিওতে গিয়ে আপনারা করবেন না। আর এই ধরনের comment যদি আসে আপনি এটা এড়িয়ে যাবেন, অন্য অন্য comments করবেন। আর আপনার ভিডিওতে আসা প্রত্যেকটার কমেন্টসের উত্তর আপনি দিবেন। আপনি যদি খুবই ব্যস্ত থাকেন যে কমেন্টসের উত্তরগুলো আপনি দিতে পারছেন না, সেক্ষেত্রে কী করবেন, আপনি দেখবেন যে ফেসবুকে রিকমেন্ড করে কিছু comments, যেমন পঞ্চাশটা দশটা তিরিশটা যায়, ওই রিকমেন্ডস কমেন্টগুলোর উত্তর অবশ্যই আপনি দেবেন। কারণ যখনই আপনি কমেন্টসগুলোর উত্তর দেবেন, রিপ্লাই দেবেন, এটা আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার ভিডিওটা বা আপনার পেজটা সবার কাছে কি রিচে চলে যাবে, এঙ্গেজমেন্টে চলে যাবে, সবাই দেখবে, পেজটা গ্রোথ হবে, আপনি সফলকাম হতে পারবেন। এর জন্য দ্রুত সফলকাম হওয়ার জন্য শুধু যে ভিডিও আপলোড করবেন তা না, আপনি সামনে বা অন্য যে ভিডিওগুলো দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে আপনি সুন্দর গঠনমূলক comments করেন। আমরা অনেকে কী করি, ভিডিও না দেখে একটা রিয়েক্ট দিই বা লাইক comment লাইক দিই, লাইক দেওয়ার পর comment করি, অর্থাৎ ভিডিওটা না দেখে। এই কাজটা কখনো করবেন না। এই কাজটা করলে কিন্তু পেজ কিন্তু ডাউনে চলে যায়। তো ভুলে এই কাজটা করবেন না, আগে দেখে তারপরে comments করতে পারেন। অনেকে বলতে পারেন যে একটা ভিডিও তিন মিনিট, চার মিনিট, দশ মিনিট থাকে, এত সময় নাই। আপনি সমস্যা নাই, লং ভিডিও দেখেন, শর্ট ভিডিও দেখেন, রিল ভিডিও দেখেন, রিল ভিডিও দেখে তারপরে সুন্দর গঠনমূলক comments করেন। তো এই বিষয়ে যদি মানেন তাহলে comments এ তাহলে আপনি দ্রুত সাকসেসফুল হতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য।